হাই ফ্রেন্ডস, গরোয়ার নার্সারির আর একটা নতুন ভিডিও। ফুল ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর আমার অ্যাড্রেস হলো উত্তর 24 পরগনা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে দেবেন। তো এ দেখুন অ্যাপুরাল ম্যান্ডারিন, খুবই সুন্দর একটা ভ্যারাইটি। আপনারা চাইলে ছাদ বাগানে লাগাতে পারেন। আমরা অল ইন্ডিয়া ডেলিভারি করে থাকি। নিত্য নতুন ভ্যারাইটি আমার নার্সারিতে পেয়ে যাবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 8001003419। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, মেসেজ করতে পারেন। একটা দুটো প্লান্ট আপনারা নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আমরা কুরিয়ার করে থাকি কলকাতা, কলকাতার বাইরেও আমরা করে থাকি, আর ট্রেনেও আমরা মাল পাঠিয়ে থাকি। তো আপনারা দেখুন অ্যাপুরাল ম্যান্ডারিন খুবই একটা সুন্দর ভ্যারাইটি, খুবই মিষ্টি হয়। আর ছোট্ট একটা গাছ দেখুন, ছোট্ট টপে লাগানো আছে। এতে 15 থেকে 20খানা ফ্রুট আছে। তো দেখতে পাচ্ছেন অ্যাপুরাল ম্যান্ডারিন খুবই সুন্দর একটা ভ্যারাইটি। চাইলে আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। আরও নিত্য নতুন ভ্যারাইটি আছে, এসব ভ্যারাইটিও আপনারা লাগাতে পারেন। আমার নার্সারিতে পেয়ে যাবেন, আপনারা আসতে পারেন, এসেও নিতে পারেন। চারাগুলো দেখতে পাচ্ছেন 2.5 ফুট আছে, 3 ফুটের চারা আছে। এগুলো খুব সুন্দর হেলদি প্লান্ট আপনারা পেয়ে যাবেন আমার নার্সারি থেকে। আসুন, এসে চারা নিন। চাইলেও আপনারা কুরিয়ারের মাধ্যমেও আপনারা চারা নিতে পারেন, কলকাতা, কলকাতার বাইরেও আপনারা নিতে পারেন। তো অ্যাপুরাল ম্যান্ডারিন খুবই মিষ্টি হয় আর খুবই সুস্বাদু, আর রস খুবই রস হয়, এতে রসালো। তো আপনারা অ্যাপুরাল ম্যান্ডারিন পেয়ে যাবেন। আরও কিছু ভ্যারাইটি, নতুন নতুন ভ্যারাইটি পেয়ে যাবেন। আমের কালেকশান কিছু নতুন ভ্যারাইটি পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এসেও প্লান্ট নিতে পারেন। এটা উত্তর 24 পরগনা আছে, নার্সারির নাম আছে Guruwar Nursery. চ্যানেলে যে নতুন হয়ে থাকবেন চ্যানেল।